আল্লাহ বলতেছেন ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল, যুদ্ধ করার চেয়ে ফিতনা হলো আরো বড় অপরাধ। অনেকে আমরা ফিতনা বুঝি না, ফিতনা, এবং নাউজুবিল্লাহ বর্তমানে কেউ কেউ সুন্নতকে ফিতনা বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সুন্নতের ধরন মানে একটা সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সেই সুন্নাহটার মধ্যে হয়তো সুন্নাহর ধরনটা নিয়ে ইখতিলাফ, কিন্তু সবার মত যে এটা সুন্নাহ, কিন্তু সুন্নাহর মতটা মানে ধরনটা নিয়ে একটু ইখতিলাফ আছে। মানে কেউ বলতেছেন যে সুন্নাহর ধরনটা এটাই সবচেয়ে সহি, কেউ বলতেছেন না এই সুন্নাহটার ধরন এইভাবে সহি। আসলে দুইটাই সহি, এখানে দুইটাই সহি, কারো দৃষ্টিতে এটা সহি, কারো দৃষ্টিতে এটা সহি। এখন একজন যদি বলে যে আমারটাই সহি, ওইটা হইলো ফিতনা। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেই ফিতনা বলা হলো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিতনাবাজ বানানো হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য কোন ইখতিলাফি আমলকে ফিতনা বলা যাবে না, কোন ইজতিহাদি আমলকে, গবেষণামূলক আমলকে ফিতনা বলা যাবে না। ফিতনা হলো এগুলো, আল্লাহ বলতেছেন যে আল্লাহর রাস্তা প্রতিবন্ধকতা তৈরি করা, কুফরি করা, মসজিদে হারামের রাস্তা বাধা দেওয়া এবং মক্কার স্থায়ী অধিবাসীদেরকে মক্কা থেকে বের করে দেওয়া, এগুলাই হলো ফিতনা। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। রব্বুল আলামিন বলেন, এই মক্কার মুশরিকেরা তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে বিচ্যুতি ঘটানোর জন্য, দ্বীন থেকে ফিরিয়ে নেওয়ার জন্য তারা যদি সক্ষম হয় ততক্ষণ পর্যন্ত তারা যুদ্ধ করতে থাকবে। ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির। আল্লাহ পাক বলেন, কোন ব্যক্তি যদি তার দ্বীন থেকে মুরতাদ হয়ে যায়, এখানে আল্লাহ পাক মুরতাদের বিধান বর্ণনা করছেন। মুরতাদ বুঝেন তো? হ্যাঁ, মুরতাদ মানে মুমিন থেকে কাফের হয়ে যাওয়া, এটাকে বলা হয় মুরতাদ। ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি তার দ্বীন থেকে মুরতাদ হয়ে যায়, ফায়ামুত, মুরতাদ অবস্থায় মৃত্যুবরণ করে, ওয়া হুয়া কাফের, আল্লাহ পাক বলেন সে কাফের। মুরতাদ হলো কাফের। আল্লাহ বলতেছেন ওয়া হুয়া কাফের, সে হলো কাফের। ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সে ওই দিন অবস্থায় যত রকমের আমল করেছে এটা দুনিয়াতেও বরবাদ হয়ে যাবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে। ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এবং স্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী হবে। মুরতাদ স্থায়ী জাহান্নামের অধিবাসী। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, যারা হিজরত করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই মানুষগুলোই আল্লাহর রহমতের প্রত্যাশী। এখানে আল্লাহ পাক সাহাবায়ে কেরামের প্রশংসা করছেন যে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাজারু, আল্লাহর দ্বীনের জন্য তারা নিজের জন্মভূমি মক্কা মুকাররমা রেখে মদিনায় চলে গেল, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং নিজের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই মানুষগুলোই আল্লাহর রহমতের কামনা করে, ওয়াল্লাহু গাফুরুর রাহিম, আল্লাহ পাক এই মানুষগুলোর প্রতি গাফুর এবং রাহিম। সুবহানাল্লাহ। 219 নম্বর আয়াতে আল্লাহ পাক মদের ব্যাপারে, মদ এবং জুয়া, এই দুটি ব্যাপারে প্রাথমিক আয়াত, মদ জুয়ার ব্যাপারে আয়াত কয়বার নাজিল হয়েছে? তিনবার। প্রথমবার শুধু আল্লাহ পাক কিছু ওয়াজ নসিহত করে দিয়েছেন, হারাম করেন নাই। আল্লাহ পাক বললেন যে মদ আর জুয়া, এটার মধ্যে কিছু উপকারিতাও আছে, ক্ষতিও আছে। দেখেন আল্লাহ পাকের এই বর্ণনা থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো, আপনি যখন কোনো মানুষের ব্যাপারে কথা বলবেন, তার গুণটাও বলবেন, দোষটাও বলবেন, খালি দোষ বলবেন না। আমরা কিন্তু কারো ব্যাপারে খালি দোষটাই বলি, গুণটা যে আছে সেটা আর বলি না। সমালোচনা করি আমরা, সমালোচনা মানে বুঝি কি, খালি খারাপটা বলার নাম সমালোচনা। সমালোচনা হলো সম আলোচনা, মানে সমান আলোচনা, তার ভালোটাও আলোচনা হবে, তার খারাপটাও আলোচনা হবে, এটার নাম সমালোচনা। আল্লাহ পাক দেখেন বলে মদ হারাম করে দিচ্ছেন, মদ নিষেধ করতেছেন, জুয়া নিষেধ করতেছেন, তা আল্লাহ তো ডাইরেক্ট বলে দিতে পারতেন এগুলো ক্ষতিকর। আল্লাহ পাক বলছেন না, এটা সব ক্ষতি না, এটার মধ্যে উপকারও আছে। এটার যতটুকু উপকার, আল্লাহ উপকারের কথাও বলছেন, ক্ষতির কথাও বলছেন। তবে আল্লাহ পাক বলছেন যে শোনো, এটার ক্ষতি দিকটা উপকারের চেয়ে বেশি। আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে খামার এবং মাইসার সম্পর্কে জিজ্ঞাসা করে। খামার আর মাইসির, আল্লাহ পাক মদ বলেন নাই, এটাকে বলছেন কি খামার। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে আমার উম্মতেরা ইয়াসুম্মুনা বিগাইরি ইসমিহা, মদ পান করবে কিন্তু মদের নাম পাল্টায় ফেলবে, মদের নাম পরিবর্তন করে বিভিন্ন নামে মদ পান করবে, খামার পান করবে, কিন্তু নাম সেটার মদ থাকবে না। এই জন্য আল্লাহ পাক মদ বলেন নাই, বলছেন কি খামার। খামার হলো মা খামার আল আকল, আকলকে যেটা আচ্ছন্ন করে ফেলে সেটার নাম খামার। এটা যত রকমের জিনিস আছে আকলকে যেটা আচ্ছন্ন করবে সেটাই খামার, সমস্ত মাদক দ্রব্য। আর মাইসের বলতে শুধু ওই মূল জুয়া খেলা না, জুয়ার মতো আরো যা আছে, জুয়ার মতো লটারি আছে, জুয়ার মতো আরো যত জিনিস আছে সবগুলাকে বলা হয় মাইসের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া, হে আল্লাহ তুমি খামারের ব্যাপারে, মদের ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা আমাদেরকে দিয়ে দাও। অর্থাৎ যুগ দেখেন, জাহেলি যুগে যেই যুগে মদ ছাড়া কোনো কথাই ছিল না, খাবার পরিবেশন হবে সেখানে মদ তো থাকতেই হবে, সেই যুগেও কিন্তু আল্লাহর এমন কিছু বান্দা ছিলেন যারা মদ মুখে নিতেন না। এদের মধ্যে একজন হলে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাহিলি যুগের মানুষ কিন্তু কখনো মদ পান করেন নাই। এরকম আরো কিছু ব্যক্তি ছিলেন যারা জাহিলি যুগেও মদ পান করেন নাই, মদকে অপছন্দ করতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করছিলেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরে বায়ানান শাফি, আল্লাহ এই ব্যাপারে আপনি সুস্পষ্ট ফয়সালা দিয়ে দেন। তা আল্লাহ পাক প্রাথমিক ফয়সালা দিচ্ছেন, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। রাসূল আপনি বলেন এই মদ আর জুয়ার মধ্যে ইসমুন কাবীর, ইসমে কাবীর, বড় ধরনের ক্ষতিকর জিনিস আছে, ওয়া মানাফিউ লিন-নাস, আবার মানুষের জন্য কিছু উপকারও আছে। আচ্ছা, মদের মধ্যে উপকার কি? হ্যাঁ, যারা খাইছেন তারা বলতে পারেন নাকি? এখন যদি বলি কে কে খাইছেন, একজনও পাওয়া যাবে না। যে আমরা মনে করি যে কেউ খান নাই, আর খাইলে তো তওবা করে ফেলছেন, তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিবেন। তা আল্লাহ পাক বলতেছেন এটার মধ্যে উপকারিতাও আছে। উপকারিতাটা হলো আপনি এটা যখন খান, এটা যখন পান করেন, তখন মানে আপনার শরীরটা খুব সতেজ লাগে, খুব পাওয়ারফুল মনে হয় আপনাকে, মনে হয় যে আপনি এখন জাতিসংঘের মহাসচিব বা আরো উপরের কিছু। হ্যাঁ, মনে হয় যে আমার সাথে এখন দুনিয়ার কেউ আর আমার সমকক্ষ নাই। তারপরে আপনার এগুলো আবার রোগেরও কিছু কিছু উপকার হয়, মানুষ বলে থাকে যে কাশির উপকার হয়, এটার উপকার হয়, এরকম কিছু উপকারিতা এটার মধ্যে আছে। না থাকলে তো মানুষ খাইতো না। সাময়িক কিছু উপকারিতা তো অবশ্যই এর মধ্যে আছে। জুয়ার মধ্যেও কিছু উপকারিতা আছে। ধরেন জুয়ার লটারি হলো, তো 5 জনে মিলে জুয়া খেলতেছে, 5 জনে মিলে 5 লক্ষ টাকা দিল, একজনে 5 লক্ষ টাকা পেয়ে গেল, তো তার কিছু লাভ হলো না? সে 1 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা পাইছে, তো তার তো কিছু উপকারিতা হয়েছে, লাভ হয়েছে। কিন্তু ওই 60 জনের যে সব গেল। তাহলে এখানে আল্লাহ বলতেছেন উপকারিতাও কিছু আছে, ওয়া ইসমুন কাবীর, আবার বড় ধরনের ক্ষতি আছে, ওই 60 জনের ক্ষতি হয়েছে, একজনের লাভ হয়েছে, বুঝছেন? ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আল্লাহ পাক বলেন ওই উপকারের চেয়ে তাদের ক্ষতির পরিমাণটা বেশি, উপকারের চেয়ে ক্ষতির পরিমাণটা অনেক বড়। এই জন্য শরীয়তে যতগুলো জিনিস হারাম করা হয়েছে, এই হারাম জিনিসের কিন্তু কিছু উপকারিতা আছে। আপনি শুকরের গোশত, শুকরের চর্বি, এগুলোর উপকারিতা নাই, তারপরেও হারাম কেন? এগুলার উপকারিতার চেয়ে অপকারিতা বেশি, এই জন্য আল্লাহ পাক এগুলোকে হারাম করছেন। অনেকে তামিমার কথা বলে যে তামিমা লাগাইলে, তাবিজ লাগাইলে হাতের মধ্যে, গলার মধ্যে কিছু উপকার পায়, তারপরে ওই যে এখানে সুতা লাগাইলে কিছু উপকার পায়। তো এগুলাতে উপকারিতা আসলো কেন? এগুলার উপকারিতা আসলেও এটা হারাম, শিরক। কারণ হলো হারাম জিনিসের মধ্যে, তারপরে শিরকের মধ্যেও কিছু উপকারিতা আছে।
উপকারিতা না থাকলে তো দুনিয়ার মানুষ এই শিরকও করতো না। উপকারিতা আছে বলেই আপনি একটা মূর্তির সামনে যে লোক সেজদা করতেছে তারও কিন্তু মানসিক কিছু পরিতৃপ্তি পাইতেছে যে আমি একটা ভগবানকে কিছু করলাম, এটা কিন্তু সে মানসিকভাবে শান্তি পাইতেছে, তারও কিছু উপকারিতা আছে। যারা মেডিটেশন করে, চোখ বন্ধ করে ধ্যান করে, এই ধ্যানও কিছু উপকারিতা আছে, কিন্তু উপকারিতা থাকলেও সেটা হারাম। অর্থাৎ হারাম জিনিসে উপকারিতা আছে, উপকারিতা থাকলে সেটা হালাল হবে না। আল্লাহ পাক হারাম করছেন এই জন্য তার উপকারিতার চেয়ে অপকারিতার পরিমাণটা বেশি।